আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? Lipon's TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসুন আজকে চট্টগ্রামের ইফতারি, রোজার মধ্যে ইফতারির আয়োজনে ওনারা কি যে অস্থির হয়ে যায় সেই প্রস্তুতিগুলো একটু দেখাচ্ছে। আসুন, কেউ পিঠা বানাচ্ছে, কেউ এদিকে পিঠা বেলছে, কেউ এই পিঠাটা ভাজবে, কেউ এটা করবে সেটা করবে, একদম আয়োজন হুলস্থুল হয়ে যায়। একদম এটা আমি একদম বাস্তব চিত্রটা তুলে ধরছি চট্টগ্রাম অঞ্চলের মানুষগুলোর ইফতারি এবং রান্না বান্না, খাওয়ানো দাওয়ানো, ভোজন বিলাসীতে একদমই ঊর্ধ্বে থাকেন সবসময়। এই যে পিঠাটা বানাচ্ছে, এই পিঠাটা বানানো ইয়া দিয়ে কেটে এই যে দেখেন আটাটা, আটা বা ময়দা এটা সিদ্ধ করে নিবে চিনি দিয়ে, তারপরে এটাকে বেলবে, বেলে এভাবে কেটে কেটে সুন্দর করে পিঠা বানাবে। সে পিঠাটা আবার তেলে ভাজবে, খুব সুন্দর ফুলে যায়। এটা এখানে চিটাগংয়ের একটা খুব একটা পিঠা, তেলে তেল পিঠা বলে, কেউ আন্দোসা পিঠা বলে, সেটা এটা এই ধরনের করে ওনারা বানায়। এবং এই যে বানাচ্ছে দেখেন, ভাজছে, ভাজার পরে তারপরে ইয়ে করবে। আর এই পিঠাটা বানানোর কৌশলটা এই যে একটা পাত দিয়ে সুন্দর করে এইভাবে একটা লোহার পাত দিয়ে এইভাবে কেটে সুন্দর করে বানায়। মহা আয়োজন। এইদিকে পিঠা বানানো নিয়ে কেউ ব্যস্ত, তারপরে পিঠাটা ভাজা নিয়ে ব্যস্ত, কে কোনটা খাবে, ও পোয়া বস এটা, তারপরে এদিকে বুট দিয়ে, তারপরে এই যে আয়োজন হচ্ছে সব এটা বলের মধ্যে, একটা বিশাল বড় একটা গামলার মধ্যে বলের মধ্যে নিয়ে সব কিছু একসাথে মাখিয়ে সবাই বসে এটা একটা সুন্নতি খাবার খাবে। এটা সুন্নত, আসলে একটা সুন্নত একসাথে খাওয়াটা। এইভাবে দেখা যাচ্ছে যে ইফতারি সব এখন রেডি করবে, সবগুলো একসাথে ইয়ে করে, এই যে পেঁয়াজি, তারপরে বেগুনি, তারপরে ছোলা, সব কিছু ওই যে এগুলো সব একসাথে দিয়ে মুড়ি দিবে না, কারণ এগুলো এক সব সাথে একসাথে মাখাবে। মাখানোর পরে সবাইকে প্লেটে প্লেটে করে দিবে, কেউ একসাথে খাবে, কেউ এই করবে। মহা আয়োজন, এটা করছে সে, ওইটা করছে সে, এটা করছে। চিটাগংয়ের ইফতারের আগে যে কত মহা হুলস্থুল, এইটা ও পোয়া এদিকে আয়, এই পোয়া ওইদিক ওইটা, এটা খাওয়ান পড়িব, ডাউন পড়িব, দেউন পড়িব, কি যে চিল্লা চিল্লি সব ভালোই লাগে, সুন্দর লাগে। এটা আন্তরিকতা খুব ভালো লাগে আমার কাছে চট্টগ্রামের আন্তরিকতাগুলো। এই যে আমিও দেখা যাচ্ছে যে আজকে ইফতারে শরিক হয়ে গেছে, এখানে আমিও পিঠা খাচ্ছি। তারপরে সবাই চট্টগ্রামবাসীকে সবাই ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। ইনাদের মতন এত বড় মনের অধিকারী কোনো ডিস্ট্রিক্টেরই আমার মনে হয় যে হয় না। সবাই আছে সবার মতন, সবাই আছে, কিন্তু এখানে আসলে আমার চট্টগ্রামের মানুষের মতন এত আত্মা ভরে খাওয়ানো দাওয়ানো, তারপরে এটা সেটা কোথাও আর মিলে না। এই যে দেখেন তিন ফল, তারপরে এখানে মাংসের ডিব্বা রেখেছে, তারপরে এটা হলো ইয়াটা, তারপরে এই যে পিঠাটা আমাকে খেতে দিয়েছে, তারপরে এগুলো আমার কাছে। তারপরে এখানে আরেকটা জিনিস আছে, লেবুর রস দিয়ে কাঁচা বুট, কাঁচা বুটের যে ইয়াটা ছোলাটা, এটা মাখাবে, এটা খাবে সবাই। এইভাবে চট্টগ্রামের মেহমানদারি করা হয়, রোম রমজানের মধ্যে খাওয়া হয়। এটা সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে এনাদের আন্তরিকতা, এনাদের মেহমানদারি আমার কাছে খুবই ভালো লাগে। এই যে সব দিয়েছে, আমিও খাবো। তারপরে এখানে সব কিছু মিলেই সুন্দর একটা ইফতারি হয়ে গেল। এই যে দেখেন এইভাবে ওগুলো সব মাখানোর পরে এই যে এগুলো সব পিঠা দিয়েছে। তারপরে এই যে পিঠাটা আবার এরকম মাছের ঝোল দিয়ে, মাংসের ঝোল দিয়ে সবাই খায়। আমিও ওইভাবেই খেলাম। তারপরে এই যে এইভাবে সব কিছুই চট্টগ্রামের সাথে কোনো ডিস্ট্রিক্টের এত সুন্দর আন্তরিকতা, তারপরে এরা কলজা ভরে মানুষকে খাওয়ায় দিবে এবং সুন্দর লাগে, খুব ভালো লাগে। ওই দিক থেকে ওই বঙ্গের পুত এদিকে আয় পুত, এই বঙ্গের পুত এদিকে আয়, আমাকে চিল্লা চিল্লি সব বঙ্গের পুত, এই সেই কতই কথা, কতই স্মৃতি, কতই ভালোবাসা মাখামাখি আমাদেরই চট্টগ্রামবাসী। এত ভালো লাগে, এত ভালো লাগে এনাদেরকে। একদম আমি মনে হয় যে আমি রাজশাহীর ছেলে, কখনো ভাবিও না, মনে হয় যে এইখানে আমি সুন্দর এদের সাথে মিশে গেলাম, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা পেয়ে গেলাম। লাস্টে কিন্তু চিটাগাঙ্গের সব খাওয়ার পরে চা খাওয়ার হুলস্থুল, এই যে চা খেতেই হবে, গরম গরম চা, ইফতার করার পরেই চা খাওয়াবে মুরব্বীরা, চা না হলে পরে ঢুম ঢুম টাম টুম খাম খুম, একদম অস্থির, কী যে অস্থির। ভালো লাগে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।